তার চাইতে তুমি গিয়ে ওই যে মানে ড্রয়িং রুমে টিভি ছেড়ে টিভি দেখো খানিকক্ষণ।
টিভি সারাদিন দেখতে আমার ভালো লাগে না, আর বাসার সব কাজ তো আমি করি, আমার এক্সপেরিয়েন্স আছে, আপনি দেন আমি করে দিই।
তুমি করবেই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে যে সবজিগুলো একটু কেটে দাও।
ঠিক আছে। ভাবি কিউব করে কাটবো?
হ্যাঁ হ্যাঁ,
বৌমা কি করতেছ?
এই যে খালা, কিছু লাগবে আপনার?
কিরে ঝুমুর, তুই কি রান্ধন করে কাজ করতেছস? ও তোর ভাবিরে সাহায্য করতেছস, খুব ভালো, কর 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 কর। আচ্ছা বৌমা, এই চা হইব এক কাপ?
হ্যাঁ অবশ্যই হবে। এই একটু এই যে তরকারিটা নামিয়ে তারপর আমি দিচ্ছি খালা, এই যে একটু বাগার দিচ্ছি তো, এটা নামিয়ে আমি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। এই ঝুমুর, তোরা আমার একটু দরকার আছিল, আমার একটা জিনিস খুঁজা পাইতাছি না।
কি পাচ্ছেন না?
বৌমা ওর একটু নিয়ে যাই না?
হ্যাঁ হ্যাঁ ঝুমুর তুমি যাও যাও, খালা কি খুঁজে পাচ্ছে না একটু খুঁজে দিয়ে আসো, যাও।
মা আমি তরকারিগুলো কেটে আসছি, তুমি যাও।
খুঁজা খুঁজা পাইতাছি না হইলো। ও বিছনার চাদর, বিছনার চাদর। আয় তো আমার একটু চাদরটা খুঁজা বাই করে দে।
ঝুমুর তুমি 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 যাও যাও যাও, কোনো অসুবিধা নেই, আমি পারবো পারবো, thank you.
আইসা আবার করে দিব না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা লাগবে না লাগবে না, ঝুমুর তুমি যাও যাও যাও।
আমি কাজটা শেষ করে যাই।
হ্যাঁ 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 শেষ করে দে।
কি করো মা?
এই বলতেছি রে, তুই রান্ধন ঘরে ঢুকে কাজ করতেছিলি কে?
ভাবি সারাদিন একা একা কাজ করতেছে, আমার একটু হেল্প করা উচিত না?
ওরে আমার জনদরদি আইছে সাবানা। এই তুই কি এই বাড়িতে কাজ করতেছস? তুই কি কামিস্ত্রি?
আসতে বলো মা।
দেখো এই তোর বাপের দীক্ষা শিক্ষা হয় নাই?
কি বলো এগুলা?
হ্যাঁ তোর বাপের দীক্ষা শিক্ষা হয়েছে? এটা একটা বেইমান ফ্যামিলি।
বেইমান ওরা না, বেইমান আমরা।
কি কইছে রি, মাথা মতো কি খারাপ হয়ে গেছে নাকি? আমরা আবার কি বেইমানি করছি? কার লগে বেইমানি করছি?
বেইমানি না করলে ওদের দুর্বলতার সুযোগ নিয়ে ওদের উপর জোর করে চাপাই দিতা না।
হায় হায়, কি কইতে চাস তুই? কি দুর্বলতার সুযোগ নিছি আমরা?
আমার বাবার কাছ থেকে ওরা টাকা নিছে, সেই জন্য কি রায়হান ভাইয়ের ইচ্ছা অনিচ্ছার একটা ব্যাপার নাই? তুমি জোর করে ওনার সাথে আমার বিয়ে দিবা? আমি একটা পঙ্গু মানুষ, আমাকে বিয়ে করতে পারে না করতে পারে, তুমি জোর করে তো চাপাই দিতে পারো না মা। আর বিয়ের পরে আমার তারপরে কি হবে তোমার কোনো সেটা নিয়ে মাথা ব্যথা আছে?
ওরে বাবা, এটা তো দেখি পুরাই সাবানা সাজছে। এই আমগো ইচ্ছা অনিচ্ছা ছিল না? আমগো কাছ থেকে যে নগদ চাল চালায় দশ লাখ টাকা নিছিল, তখন কি আমগো সমস্যা হয় নাই? টাকাটা তো ঠিকই দিছি। ওই টাকা যদি আমরা খাটাইতাম সুদে আসলে পঞ্চাশ লাখ টাকা হইতো। এত বড় একটা ছাড় দিছি, আর উল্টা কইতেছে আমরা বলে বেইমান। হ্যাঁ আমরা উদ্ধার করছি, উদ্ধার করছি এই পরিবার রে। বল দিছে রি।
তাই বলে ওদের খারাপ সময় তুমি
খালা
বৌমা আইসো, চা নিয়ে আইসো,
আপনার চা চা চেয়েছিলেন না, পেয়েছেন খালা?
ধন্যবাদ ধন্যবাদ।
চাদরটা পেয়েছেন?
কি পাইছি?
চাদর।
চাদর? কি এর চাদর?
ওই যে রান্নাঘরে তখন বললেন যে চাদর খুঁজে পাচ্ছে না, ওই জন্য তো ঝুমুর খুঁজে দাওনি তুমি, না চাদর খুঁজতে এলে?
রান্ধন করে ও কইছিলাম চাদর তো আমি আনি নাই। ইয়া বোমা, ওরে নিয়ে যাও, ওরে নিয়া রান্ধন করে সব কিছু শুকাইবা, একেবারে কাটা বাটা রান্ধন ভাজি ডাইল সব কিছু শিখাইবা। মনে করবা এটা তোমার একটা সঙ্গী, একদম তোমার নিজের মতো তৈরি করে নিবা, বুঝছো? এই এই বৌমার যা কইব যেমনে কইব সব কিছু অক্ষরে অক্ষরে পালন করবি। এই বাড়িতে দুই দিন পরে কিন্তু থাকুন লাগবো, এটা যেন মাথায় থাকে। যাও মা, ওরে নিয়ে যাও।
আচ্ছা,
ও কিন্তু বলদি আছে বুঝছো, বুদ্ধি শুদ্ধি নাই।
সত্যি খালা, আপনার মেয়েটা অনেক সরল, অনেক লক্ষ্মী। ঝুমুর, ও আচ্ছা, আপনার আর কিছু লাগবে খালা?
হ, খালি চা খাইতে জানি কেমন লাগতেছে, একটু চানাচুর টোস্ট বিস্কুট আছে কি?
না আছে, চানাচুর টোস্ট সবই আছে, কিন্তু একটু পরে তো ভাত খাওয়ার সময়, এখন এসব হাবিজাবি খেলে তো ভাতের খিদা নষ্ট হয়ে যাবে।
কে কইছে তোমার এ ভাতের খিদা নষ্ট হয়ে যাব? বরঞ্চ একটু চানাচুর মুখে দিলে খিদাটা আরো চনচন চনচন করে উঠবো, তখন এক গামলা ভাত খাইতে পারবো শান্তিতে। কি?
আচ্ছা ঠিক আছে, আমি বলছি, আয় ঝুমুর তুমি আসো আমার সাথে আসো, আমি খালার আমি চানাচুর টোস্ট দুটাই পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, আসো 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 আসো।
হ্যাঁ দুইটাই দুইটাই। কি কি হইছে? দুইটাই।